এই মাথা কিন্তু কাটিয়ে ফেলবো।
আসিফ নজরুল, অধ্যাপক গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে, উনি হুইল চেয়ারে ছিলেন, আপনি হ্যান্ডকাপ পরাইছিলেন, আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যান্ডকাপ পরাইছিল। মতিউর রহমান নিজামীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল মুজাহিদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা আমির হামজার হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা ইব্রাহিমের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মামুনুল হকের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, রফিকুল ইসলাম মাদানির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে। তাইলে এই মাদারসান ভারতীয় শুয়োরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পরানো হয় নাই? এই খানকি মাগিরা কি করে? মিসকে মিসকে হাসে আর পুলিশের সেবা যত্নে এত জামাইয়ের মতো দেখতে হাজতে যায়। এইসব লেকচার দেওয়া বন্ধ করেন। আলেমে ওলামাদের গ্রেপ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এইসব বর্ণামি কথাবার্তা বাদ দেন, এসব হিপোক্রেসি বাদ দেন। যেসব খানকির ছেলেদের জামাই আদরে পুলিশের ওইখানে নেওয়া হয়, কেন তাদেরকে হাত করা পরানো হয় না? পলকের হাতে কেন হাত করা নাই? দিব্যমণির হাতে কেন হাত করা নাই? আনিসুল হকের হাতে কেন হাত করা নাই? সালমান রহমানের হাতে কেন হাত করা নাই? শাহজাহানের মতো দালাল, পরিবহন দুর্নীতির সাথে যারা জড়িত, মির্জা আব্বাসের খালাতো ভাই মির্জা আব্বাস যাই দোষে দোষী শাহজাহান খান, আর এক মাফিয়া কুত্তার বাচ্চা চাঁদাবাজ, এদের হাতে কেন হাত করা নাই? এসব আলেমে ওলামার কথা বইলা সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল। আমি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলে, আপনি এবং আমির খসরু, I am sorry, আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পরানো হয় না? বরেণ্য কিছু নিরপরাধ আলেমদের হাতে হাত করা পরিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, এদের হাতে কেন হাত করা নাই? আমি চাই না আপনাদেরকে 14 গোষ্ঠী উদ্ধার করতে। আসিফ নজরুল এবং লেফটেন্যান্ট জাহাঙ্গীর, আপনাদের 14 গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না।